সূর্য। সৌরজগতের কেন্দ্রীয় বস্তুপিণ্ড সূর্য একটি নক্ষত্র। ছায়াপথ নামক নীহারিকাটি কোটি কোটি নক্ষত্রের মাঝে একটি মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্র হল সূর্য। সূর্যের ব্যাস প্রায় 13,84,000 কিলোমিটার। সূর্য প্রচণ্ড রকমের উত্তপ্ত একটি নক্ষত্র। এর কেন্দ্রভাগের উত্তাপ প্রায় 15 কোটি ডিগ্রি সেলসিয়াস এবং পৃষ্ঠভাগের তাপমাত্রা আনুমানিক 6000 ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে সৌরজগতের গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। বুধ। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। এটি সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ। সূর্য থেকে বুধ গ্রহের দূরত্ব 5,79,10,000 কিলোমিটার। বুধ গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 87 দিনেরও বেশি সময় নেয়। এক বুধ বর্ষ মানে পৃথিবীর 87 দিনেরও বেশি। শুক্র। পৃথিবী থেকে সূর্যের দিকে যাত্রা শুরু করলে আমাদের দেখা মিলবে শুক্র গ্রহের সাথে। সূর্য থেকে যার দূরত্ব 10,82,00,000 কিলোমিটার। এক শুক্রবর্ষ 224 দিনেরও বেশি সময়। বিজ্ঞানীদের মতে শুক্র গ্রহ আজকের পৃথিবীর 250 কোটি বছরের পূর্বের অবস্থানে রয়েছে। পৃথিবী। পৃথিবী আমাদের আবাসভূমি। সৌর পরিবারে সূর্য থেকে অবস্থানের দিক থেকে এটি তৃতীয়। সূর্য থেকে এর দূরত্ব 15 কোটি কিলোমিটার। প্রতি সেকেন্ডে 29.8 কিলোমিটার বেগে পৃথিবী সূর্যকে প্রায় 365 দিনে একবার প্রদক্ষিণ করে থাকে। পৃথিবীর এই আবর্তনকালকে এক সৌরবর্ষ বলা হয়। চাঁদ পৃথিবীর একটিমাত্র উপগ্রহ। পৃথিবীতে মানুষ সহ বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী জগতের বিপুল সমারোহ। মঙ্গল। দূরত্বের ক্রম অনুসারে সৌরজগতের চতুর্থ গ্রহ হচ্ছে মঙ্গল। এর রয়েছে হালকা বায়ুমণ্ডল, তবে এই বায়ুমণ্ডল জীব বসবাসের উপযোগী নয়। মঙ্গল গ্রহের বাতাস লৌহ সমৃদ্ধ ধুলোয় পূর্ণ বলে একে লাল দেখায়। সূর্য থেকে এর দূরত্ব 22,79,40,000 কিলোমিটার। আর মঙ্গলের আবর্তনকাল 686 দিন। যাত্রা অব্যাহত রাখলে মঙ্গল গ্রহ পেরিয়ে সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতিতে আমরা পৌঁছে যাব। সূর্য থেকে এর দূরত্ব 78 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে 12 বছর। বৃহস্পতি গ্রহের তাপমাত্রা হিমাঙ্কেরও নিচে, বাতাস পরিপূর্ণ নানা রকমের বিষাক্ত গ্যাসে।
শনি। শনির রয়েছে উজ্জ্বল বলয়, যা এই গ্রহকে সৌর পরিবারের অন্য সব গ্রহ থেকে আলাদা করে রেখেছে। শনির এই বলয় ক্ষুদ্র বরফ ও শিলাকণিকা দ্বারা গঠিত। শনির রয়েছে 62টি উপগ্রহ বা চাঁদ। সূর্য থেকে এর দূরত্ব 142 কোটি 50 লক্ষ কিলোমিটার। শনির আবর্তনকাল 29 বছর 48 দিন।